হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবার নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবারই ভালো লাগবে এবং আপনাদের কাজে দিবে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে কাপড় দিয়ে বশীকরণ মন্ত্র নিয়ে উপস্থিত হয়েছি। এই মন্ত্রটির দ্বারাই আর কাপড়ের দ্বারাই আপনি খুব সহজেই যে কোনো নারীকে আপনি ভোগ করতে পারবেন, যে কোনো নারীর সাথে আপনি মিলন করতে পারবেন, যে কোনো নারীকে আপনি বিছানায় নিজে এসে নিজের ইচ্ছা মতো তার সাথে আপনি সমাবাস করতে পারবেন। নারী নিজে থেকে আপনার বিছানায় এসে কাপড় খুলে দেবে আপনার সাথে মিলন করার জন্য, সমাবাস করার জন্য, এবং তার দেহের জ্বালা মেটানোর জন্য সে নিজে থেকে আপনাকে কাপড় খুলে লাগাতে বলবে এই মন্ত্রটির দ্বারাই আর কাপড়ের দ্বারাই। তো ভিউয়ার্স, এই মন্ত্রটি দ্বারাই আর কাপড়ের দ্বারাই কীভাবে কি করলে এবং কীভাবে মন্ত্রটি পাঠ করতে হবে এবং কি কি করতে হবে, কিভাবে কি করলে আপনি আপনার নিজের ইচ্ছা মতো যে কোনো নারীর উপর মন্ত্রটি প্রয়োগ করে নিজের ইচ্ছা মতো তার সাথে আপনি মিলন করতে পারবেন, সহবাস করতে পারবেন এবং নারী নিজে থেকে আপনার কাছে আসবে এবং নারী নিজে থেকে এসে কাপড় খুলে আপনাকে লাগাতে বলবে তার দেহের জ্বালা মেটানোর জন্য, তার যৌবন জ্বালা মেটানোর জন্য। সে নিজে থেকে এসে আপনাকে কাপড় খুলে লাগাতে বলবে। কীভাবে কী করলে এই মন্ত্রটির দ্বারাই আমি ভিডিওটির মধ্যে নিয়মকানুন সব কিছু বলে দিব। তার আগে ভিউয়ার্স, আপনাদের কাছে আমার হাত জোড় অনুরোধ, আপনারা যারা আমার চ্যানেলে নতুন দর্শক অথবা পুরাতন দর্শক, দয়া করে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করা মাত্র আপনার মোবাইল স্ক্রিন আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যান। আর অলরেডি যারা আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার্স, আপনারা কিন্তু কেউ ভিডিওটি টেনে টেনে অথবা স্কিপ করে দেখবেন না, কারণ ভিডিওটি যদি আপনি টেনে টেনে অথবা স্কিপ করে দেখেন, ভিডিওটি কোন জায়গায় কী বলবো সেটা বুঝতে পারবেন না, আর বুঝতে না পারলে কাজ করতে পারবেন না, উল্টাপাল্টা কাজ করবেন, কাজের ফলাফল পাবেন না। তো এই জন্য বলছি, দয়া করে আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন এবং শুনবেন। আর যে নিয়মগুলো বলে দিব, যেভাবে মন্ত্রটি পাঠ করতে বলবো সেইভাবে শুধু মন্ত্রটি পাঠ করবেন। একশো পার্সেন্ট আমি গ্যারান্টি সহকারে বলছি, আপনাকে মুখ ফুটে কিছু বলতে হবে না, সে আপনার কাছে আসবে এবং সে নিজে থেকে এসে আপনার সামনে কাপড়গুলো আপনাকে লাগাতে বলবে তার জ্বালা মেটানোর জন্য। সে নিজে থেকে এসে আপনার সামনে কাপড়গুলো আপনাকে লাগাতে বলবে গোপনে, কেউ জানতে পারবে না, কেউ বুঝতেও পারবে না। তো ভিউয়ার্স, কীভাবে কী করতে হবে না করতে হবে সব কিছু আমি বলে দিব। আরেকটি কথা ভিউয়ার্স, আপনারা যদি কোনো কারণবশত কাজ না করতে পারেন, যে কোনো কারণবশত যদি আপনার দ্বারা এই কাজটি করা সম্ভব যদি না হয়, তো তাহলে পর আমার ইমো নাম্বার দেওয়া আছে, এই নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করবেন, কন্ট্যাক্ট করবেন, আমি আপনাদের একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে কাজ করে দেবো, কোনো সমস্যা নাই।
আর ভিডিওটির কোনো জায়গায় যদি বুঝতে সমস্যা হয় তাহলে উপরে ইমো নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি আবারও আপনাদের বুঝিয়ে দেবো, কোনো সমস্যা নাই। আশা করি প্রথম থেকে শেষ পর্যন্ত যদি দেখেন মনোযোগ সহকারে, আমাকে ফোন দেওয়ার দরকার হবে না, বুঝতে সমস্যা হওয়ার কথা না। কারণ আমি যেভাবে সহজ, যতটা সহজভাবে বলে দিই এতটা সহজভাবে আমি একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে বলছি, এত সহজভাবে নিয়মকানুন আপনাদের কেউ বলে দেয় না। আর সহজভাবে নিয়মকানুনগুলো বলে দিই এই কারণেই যাতে আপনারা কাজ করে উপকৃত হন। তো বেশ, তারপরেও যদি আপনারা কোনো কারণবশত কাজ না করতে পারেন তো উপরে ইমো নাম্বার দেওয়া আছে, নাম্বারের সঙ্গে আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি একশো পার্সেন্ট আপনাদের গ্যারান্টি সহকারে কাজ করে দেবো, কোনো সমস্যা নাই, এটা আবারও বললাম। তো বেশ, কথা না বাড়িয়ে কাজের কথায় ফিরে যাই। আর ভিউয়ার্স, আপনারা কিন্তু কাজ করার আগে অবশ্যই অনুমতি নেবেন, অনুমতি নিয়ে কাজ করবেন। অনুমতি ছাড়া যদি কাজ করেন কাজের কিন্তু ফলাফল পাবেন না, অনুমতি নিয়ে কাজ করতে হবে। আর অনুমতি নেবেন কীভাবে, কমেন্টে শুধু লিখবেন অনুমতি দেন, তাহলে আমি মন থেকে অনুমতি দিয়ে দেবো, কোনো সমস্যা নাই। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে কাজের কথায় ফিরে যাই। এই মন্ত্রটি কয়বার পাঠ করতে হবে এবং কীভাবে কী করতে হবে এখন আমি নিয়মকানুন সব কিছু বলে দেবো, আপনারা একটু ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে দেখবেন এবং শুনবেন। আর যেভাবে এখন মন্ত্রটি আমি পাঠ করতে বলবো সেভাবে শুধু মন্ত্রটি পাঠ করবেন। তো ভিউয়ার্স, প্রথমত দেখেন স্ক্রিনে সুন্দরভাবে মন্ত্রটি লেখা আছে, স্ক্রিনে আপনারা দেখে দেখে মন্ত্রটি পাঠ করবেন। আর এই মন্ত্রটি পাঠ করতে হবে মাত্র একবার, মন্ত্রটি পাঠ করতে হবে মাত্র একবার। আর এই মন্ত্রটি পাঠ করতে হবে শৈল পাক রেখে, শৈল পাক রেখে এই মন্ত্রটি পাঠ করতে হবে পশ্চিম দিকে দাঁড়ায় থেকে। আর এই মন্ত্রটি পাঠ করার আগে আপনি যে নারীকে পছন্দ করেন, যে নারীকে আপনি কাপড় দিয়ে নিজের ইচ্ছা মতো বশ করে নিজের ইচ্ছা মতো তাকে আপনি ভোগ করতে যাচ্ছেন এবং যে নারীর কাপড় খুলতে যাচ্ছেন সেই নারীর যেই নামটি, সেই নামটি আপনাকে উল্লেখ করে আপনাকে মন্ত্রটি পাঠ করতে হবে। আর ওই নারীর ব্যবহার করা কাপড় আপনাকে সংগ্রহ করতে হবে। আপনি যেভাবেই হোক, যেখান থেকেই হোক, যেমন করেই হোক, তার ব্যবহার করা কাপড় আপনি একটুখানি সংগ্রহ করবেন। তার ওড়নার আঁচল হোক অথবা তার জামার আঁচল হোক অথবা তার শাড়ির আঁচল হোক অথবা তার বোরকার আঁচল হোক, বা এক কথায় তার ব্যবহার করা কাপড়, যে কোনো একটি ব্যবহার করা কাপড় আপনি সংগ্রহ করবেন যেভাবেই হোক। সংগ্রহ করে নেওয়ার পরে আপনি শরীর পাক রেখে পশ্চিম দিকে দাঁড়ায় থেকে মন্ত্রটি স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে একবার পাঠ করবেন। আর মন্ত্রটি যেখানে অমুক লেখা আছে সেখানে আপনি যে নারীর কাপড় খুলতে যাচ্ছেন সেই নারীর যে নামটি, সেই নামটি উল্লেখ করবেন। যে সুন্দরভাবে মন্ত্রটি একবার পাঠ করবেন। একবার মন্ত্রটি পাঠ করার পরে আপনি ওই নারীর যে ব্যবহার করা কাপড়টি সংগ্রহ করছেন ওই ব্যবহার করা কাপড়ে একটি মাত্র ফুঁক দিবেন। ফুঁক দেওয়ার পরে আপনি ওই কাপড়টি আপনি সুন্দরভাবে যায় যে কোনো একটি গাছের ডালে আপনি বেঁধে দিবেন। আর যখন আপনি গাছের ডালে কাপড়টি আপনি বেঁধে দিতে যাবেন তখন কেউ যাতে না দেখতে পারে, গোপনীয়ভাবে যে কোনো একটি গাছের ডালে আপনি কাপড়টি আপনি বেঁধে দিবেন। বেঁধে দেওয়ার পরে আপনি শুধু পশ্চিম দিকে দাঁড়ায় থেকে আবার ওইখানে আপনি একবার বলবেন যে অমুক আমার কাছে ছুটে আইন, তার দেহের জ্বালা মিটাতে কাপড় খোল আমার সামনে। এভাবে শুধু একবার বলবেন আর অমুকের থেকে তার নামটি বসাবেন। বলে আপনি কাপড়টি আপনি গাছের ডাল আপনি বেঁধে দিয়ে গাছ থেকে নেমে যাবেন। নেমে যাওয়ার তার ঠিক হাতে গুনে আপনি এক ঘন্টা গুনবেন, এক ঘন্টা অপেক্ষা করবেন। এক ঘন্টার মধ্যে সে আপনার কাছে নিজে থেকে ছুটে আসবে এবং সে নিজে থেকে এসে আপনার সামনে কাপড় খুলে আপনাকে লাগাতে বলবে তার জ্বালা মেটানোর জন্য, এবং সে নিজে থেকে এসে আপনার কাছে ধরা দেবে লজ্জা শরম ভুলে। তার জ্বালা মেটানোর জন্য সে লজ্জা শরম ভুলে নিজের ইচ্ছায় আপনার কাছে এসে আপনার সামনে কাপড় খুলে আপনাকে লাগাতে বলবে। আর আপনার সাথে মিলন সমাস যখন না করতে পারবে তখন সে কোনোভাবেই স্থির থাকতে পারবে না। তার পুরো শরীর যৌবন জ্বালাই আপনার পাগলের মতো হয়ে যাবে, যৌবন জ্বালাই। আর তার সে যদি বিবাহিত হয়ে থাকে, তার স্বামীর সাথে যদি একশো বারো মিলন সহবাস করে, তারপরও সেই তৃপ্তি পাবে না আপনার সঙ্গে যখন বরং মিলন সহবাস না করবে। তো ভিউয়ার্স, এই ছিল আমার ভিডিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর দয়া করে আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।